চলে এসেছি খাবার দাবার নিয়ে। আজকে সকালের এটা খাবার, এখনো মানে নটা বাজেনি। এটা আমার শ্বশুর মশাইয়ের, ধরো আম দিয়ে দুধ দিয়ে রুটিয়ে নাও।
কি এটা? ও আম।
এই যে আমার মাসি শাশুড়ি মা এই যে এসছে, মায়ের বোন।
আরে
আর শাশুড়ি মায়ের শরীরটা খুব খারাপ, যা একটু সামনে নিয়ে যা, ঠাম্মাকে জিজ্ঞাসা কর,
কি জিজ্ঞাসা করবো?
বল ঠাম্মা।
শরীর শরীর কেমন আছে?
হুম, শরীর কেমন আছে?
ভালো নেই দাদা।
হুম, আমার গলাটাও তো ভালো নেই।
না চল এবার একটু এই যে মাসি শাশুড়ি, দাঁড়া, শ্বশুর মশাই আর বাবুর খিদে পেয়ে গেছে, এখনো নটা বাজেনি, আহারে খেতে শুরু করে দিয়েছে গো। আর এই যে আমার শাশুড়ি মার আজকে শরীরটা খুবই খারাপ, একটু কিছু বলো, গলার আওয়াজটাই বোঝা যাবে জ্বর হয়ে গেছে, তোমার গলার আওয়াজটাই তো ভারী হয়ে গেছে।
হ্যাঁ, আমার শরীরটা খুব খারাপ।
হ্যাঁ শরীরটা, এই শ্বশুর মশাই জ্বর থেকে উঠলেন, এবার শাশুড়ি মা পড়েছেন। এখন তো সবারই একজনের হলে আরেকজনের হচ্ছে। আর এমনি শাশুড়ি মার খুব আনন্দ, তার বোন এসেছে, বোন আসলে তো সবারই আনন্দ হচ্ছে। এই চলুন আমি গাছের পেয়ারাটা পেরে নিয়ে আসি আমার শ্বশুর মশাইয়ের জন্যে।
এই ওটা রাখতে বলেছে
কে
পেয়ারা গাছের মালিক,
কে পেয়ারা গাছের মালিক? তো আমি, আমি বসিয়েছি গাছটা। পেয়ারা গাছের মালিক কে?
পেলু বারণ করেছে,
পেলু বারণ করেনি না, আর একটু পাকলে আর খাওয়া যাবে না, হনুমান নিয়ে চলে যাবে, তাও বেঁধে
বলছে আরেকটু পাকু।
হ্যাঁ হ্যাঁ,
রেখেছি কালো দিয়ে। চলো, হনুমানের জ্বালায় কিচ্ছু রাখা যায় না বন্ধুরা, চলুন গাছের পেয়ারাটা পারি, চ আয়।
ও হনুমান খবর পেয়ে গেছে, তাহলে তো সব নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হনুমানের আবার খবর পেতে লাগে, ওই জন্যে তো সবই তো নিয়ে যায়।
হনুমান খবর পেয়ে গেছে, তাহলে আর পাবে না। আমাদের কত নিয়ে যায়, পেঁপে নিয়ে যায় সব।
চলো চলুন
খেয়েছে বাবা।
চলুন যাই পেয়ারা গাছটায়। আর আমার ছেলেকে বলি ভিডিওটা করতে, দেখুন তুলি, এই যে কালো প্লাস্টিক দিয়ে বেঁধে রেখেছি হনুমানের জ্বালায়, কষি কষিগুলো খাবে না, ধর।
এটা পড়বে নাকি? পড়বে, হয়ে গেছে।
এই যে দেখুন গাছের জিনিস তোলার মজাই আলাদা। দেখুন চলুন এটা কেটে দিই ওদেরকে। বাবু বাবু এই যে পেয়ারাটা
হ্যাঁ,
কেমন হয়েছে?
ওই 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 আবার কে এটা ঢেকে দিয়েছে?
আমি গাছটা নিয়ে এসেছি আর তুমি, হ্যাঁ তুমি আর আমি মিলে বসিয়েছি।
তুমি ঢেকে দিয়েছিলে।
দেখো কেটে নিয়ে আসি তোমার জন্য, কেটে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়ান বন্ধুরা আসছি, কেটে আবার দেখাচ্ছি, আসছি কেটে নিয়ে আসি। এসছি, এই দেখুন পেয়ারা কেটে নিয়ে, আলো কম,
না না, ভালো আছে।
এই যে দেখুন, এই যে বাবু তোমার গাছের পেয়ারা খেয়ে দেখো, পেকে গেছে। এইটাকে দাদুকে দেখা, কেমন পেয়ারাটা? ভালো? কেমন খেলে পেয়ারাটা? ভালো?
এই পেঁয়াজটা একটু একটু নরম হতো, নরম নরম।
আরো নরম? এইটা তো নরমই করেছি তুমি খাবে বলে।
তাই
খুকুমাসি তুমি একটা নেবে, এই যেখানে রাখলাম পেয়ারা, মা একটা নেবে আর তোমার ছেলের জন্যে রেখেছি।
হ্যাঁ বাবা, আচ্ছা নেব। হ্যাঁ, আর এই ছেলেকে দাও।
ও খায় না ফল,
এ মা, বাবু তুমি একটা খণ্ড খাও,
ওই একটুখানি মুখে দেবো গাছের জিনিস।
গাছের গাছের জিনিস।
হুম,
আর তাছাড়া পেয়ারা তো ভালো জিনিস, দাঁত ভালো রাখে, দাঁত মজবুত রাখে, স্কিন ভালো রাখে।
সকালবেলার এটা খাওয়া দাওয়া চলছে আর গল্প চলছে। মাসি শাশুড়ি এসছে, গান তো হবেই একটুখানি হলেও। খুব ভালো গান গান আপনাদের সাথে শেয়ার করেছি। মাসি শাশুড়ি আসলে, শাশুড়ি মার শরীরটা খুবই খারাপ, ওই জন্য মনটাও খারাপ, তাও বোনকে দেখে উঠতে পারছে, উঠে এসেছে। আর এখন আমের টাইম তো, এখন একটু আম কলা দুধ রুটি এই সকালবেলা হয়, রোজ এক জিনিস হয় না, এক এক দিন। এরকম সকাল সকাল গাছের জিনিস কত ভালো লাগে। এটা কিন্তু গাছের আম মা, লাস্ট আম ছিল, সেই গাছের আম ফ্রিজে রেখেছিলাম, তাই দুটো একটা করে মাঝে মাঝে বার করে খাই, ঠাকুরের জন্য রেখেছিলাম আর ছিল, এই খুকুমাসিকেও একটু খাওয়াতে পারলাম।
আমিও একটু গাছের আম পেলাম, আনন্দ পেলাম, সবার সঙ্গে আনন্দ করলাম, খেয়ে ভালোই আম।
হ্যাঁ <laughs> গাছের আম। হুম, দেখুন কত ভালোবাসা, শুধু দেখুন। এখনো আমার শাশুড়ি মাকে না দিয়ে শ্বশুর মশাই খায় না। দেখুন, আরে তাকে আম দিয়েছি, দেখো মা, কি গো মা কত ভালোবাসে। তুমি তো বলো তোমার বুড়া সত্তর বছরে বিবাহিত জীবন, এখনো ভালোবাসা একটুও কমেনি। একেই বলে পূর্ণতা ভালোবাসার। বিয়ে করাটা তো পূর্ণতা নয়, এই ভালোবাসাটাই হচ্ছে পূর্ণতা, শেষ জীবন পর্যন্ত পাশে থাকা।
আচ্ছা, পূর্ণতা না পূর্ণতা?
পূর্ণতা, পূর্ণতা, পূর্ণতা না, পূর্ণ মানে তো পাপ পূর্ণ, পূর্ণ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ তাই হবে পূর্ণতা।
তাই বলো। হ্যাঁ, উচ্চতা। হ্যাঁ, তোমার উচ্চারণটা পূর্ণ হচ্ছে তো, আর তারপরে হয়তো নিচু করে মুখটা বলছো তাই। হ্যাঁ, পূর্ণতা, সম্পূর্ণতা।